অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এতে কি হবে অন্ধকারে নামাজ পড়া যায় কিনা মাথা আসানোর পর যে চুল ওঠে তা কি করবো কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে গোস্তকে কি মাংস বলা যাবে চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিছকু সংস্কার পশু বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কী এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা না এরকম কোনো কথা নাই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে করা যাবে দাঁড়িয়ে মেসোক করাতে কোনো অসুবিধা নেই ইব্রাহিম আহমেদ লিখেছেন গোস্তকে কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেক মায়ের অংশ এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে অর্থে কেউ বলেও না বিধায় এটা বলাতে কোনো অসুবিধা নেই মাহের আফরোজা মারিয়া আপনি লিখেছেন সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিছক কুসংস্কার না এটা নিচক কুসংস্কার বোন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাসকি মাছ খাওয়া যাবে না কারণ ঠোঁট তো আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা নিছকি কুসংস্কার এর কোনো ভিত্তি নেই শরীয়তে মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরে যে কোনো অংশই আপনি খেতে পারবেন বিশ্ববিড়ো মাছ হবে ময়লা অংশটা ফের নাপাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন তানজিরা সুলতান আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্না এটা নিয়ে এখতলাফ আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া সুন্না এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগার হবেন না মোদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পরা ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি আত্মীয় স্বজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আলু থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কমলতা সৃষ্টি করবেন না সৃষ্টি সবাই কথা বলবেন আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা প্রশ্ন আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় যে সালাতের সিজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশি বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে ও সৌদি দিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কমটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সিদ্ধা দিয়ে নামাজ শেষ করবেন নুরুল ইসলাম এআইডি থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইশা আল্লাহ এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া খাওয়া হবে অসুবিধা আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছাকৃতভাবে দুই ভাগ করা নয় এবং সন্ন্যা নয় এসে তার আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জারি ব্যবহার করে থাকে এটা কতটুকু সঙ্গত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভব্য করে ফেলা হচ্ছে খাবার মধ্যে তার ঢুকছে কোন অসুবিধা নেই ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোন তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোন কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাহ সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানের সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লি সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সোল্ল সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা জায়েজ না এটা হাদিসে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবারও গ্রহণ করতে হাদিস সে নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করবো নাহলে অন্য কিছুতে বাতাস করবো জান্ন লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে প্রসাব করে যদি পানি না আনে আর পেশাবের যদি কাপড়ে লাগে এবং বারবার করতে করতে অনেক অংশে লেগে গেছে তাহলে সেক্ষেত্রে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর পানি নিয়ে নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তাহলে সেক্ষেত্রে তার নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তো তারটা ওটা পাক থাকলো না মেঘ কদ্যা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ সর্বণ কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হাট থাকে যে আপনি থাকে তাহলে সেক্ষেত্রে পাক পারে থাকা থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘর বাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের কাজ সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া এসতেক ফার এগুলো পড়তে থাকবেন দুষ্ট জিন এর উপদ্রব থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এবং দুষ্ট জিন এবং শৈতান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এই বিষয়ে একটা ভিডিও আমার কাছে যেটা দেখে নিতে পারেন বিস্তারিত তাই আহমেদ আপনি লিখেছেন চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম হালা হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই আক্রাম সরদার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কি না জায়েজ নাকি কি মাকরু না হারাম কাঁচাপেস খাওয়া যায় তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা কাঁচাপ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেশতাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয় নাজমা আখতার আপনি লিখেছেন মাথা আছানোর পর যে চুল ওঠে তা কী করব মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটার পরে যে নখ থাকে এগুলোকে সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাঠের নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির পর চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাঠের নিচে সেটা মাটির সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম বা যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেলাতলা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা রিফাত আসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুগস্থিতার জায়গা দেখা যায় না এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেকগুলো আমরা মাকরুহ বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রুগস্থিতার জায়গাগুলো দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই আসান হক লিখেছেন অনেকের স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুনা হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে স্বামীকে ভাই বলা একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সেই সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ আহ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবিরা এই বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অনুচিত কাজ